হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডটা কেমন একটু কুয়াশা কুয়াশা মতো, ঠান্ডা প্রচুর লাগছে। আর একটা কথা যে কালকে রাত্রিবেলা আমরা বালিশাই গেছিলাম আমাদের এখানে বাজারে। যাওয়ার পরে দেখি যে একটা অনেক অনেক সময় তোমরা দেখেছো না যে অল অল ইন্ডিয়া ট্রাভেল বা এরকম কিছু cycle নিয়ে অল ইন্ডিয়া ঘুরছে ঘুরছে আর কি। ও ঝাড়খণ্ড থেকে বেরিয়েছে, ঝাড়খণ্ডে ওর বাড়ি ওখানে। ছ দিন হয়ে গেল cycle চালাচ্ছে, এখন বর্তমান আমাদের এখানে পৌঁছেছে। কাল রাতে দেখা হয়েছিল ওর সাথে। তো এখন কাল রাতে কথা বলে এসেছিলাম যে আজকে সকালে আসবো বলে। সে কল করেছিল যে দাদা কোথায় এতক্ষণ, সে তেল পাম্পে মানে ক্যাম্পিং টেন্ট লাগিয়ে ওখানে রাত্রিবেলা আছে। আর বন্ধুরা ঠান্ডায় গলা মানে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, কথা লেগে যাচ্ছে। আর ওখানে ক্যাম্পিং টেন্ট লাগিয়ে ওখানে রাত্রে আছে, সকালবেলা আমরা যাচ্ছি দেখা করতে। সাথে আছে আমার পিসির ছেলে, আমার জেঠুর ছেলে আর আমি, ঠিক আছে। অনেক দিনের পর ভিডিও দিচ্ছি, কারণ একটু ব্যস্ত ছিলাম ঘরে কাজ বাজের জন্য। এবার রেগুলার ভিডিও আসবে, তোমরা প্রত্যেক ভিডিও দেখবে আর কমেন্টে জানাবে ভিডিও কেমন হয়েছে। এই দেখো ভাই যাচ্ছে, আর এও ভাই হয়। আমরা এখন যাব, তো ওখানে গিয়ে পুরো কথা হচ্ছে বন্ধুরা ওর সাথে, ওদের ওকে তোকে তোমাদেরকে দেখাবো যে কেমন কি ব্যাপার, ও সেট আপ কেমন বা কেমন কি, পুরোটা দেখাবো, ঠিক আছে। ব্লগটা পুরো দেখো আর এনজয় করো। টাটা বন্ধুরা। বন্ধুরা পেছন ফাটছে বন্ধুরা, পুরো গাড়ি চালাতেই পারছি না। আমার সাথে আর দেখো আর একটা ভাই এসছে, আর একটা ভাই এসছে, সে বাড়িতে ছিল, তাকে ডাকিনি, সে এসে বলছে দাদা আমাকে ডাকলে না এরকম। এই দেখো তো বন্ধুরা, এই দেখো বলেছিলাম তোমাদেরকে দেখাবো, এই দেখো দাদাটার পুরো সেট আপ দেখেছো। তো এই দেখো বন্ধুরা, এখানে একটু দাদাটা দাঁড়িয়ে ছিল যেন কত লোক হয়ে গেছে এখানে, দেখতে পাচ্ছ কত লোক হয়ে গেছে। আর এখনই একটা পুলিশ এসেছিলো, তো দাদা গেছিলো ভিডিও বানানোর জন্য, পুলিশরা টোটালি না বলে দিল, সাফ না বলে দিল যে না আমার সাথে কিছু আছে, তো তার জন্য ভিডিও এখানে বানানো যাবে না, আর বানাতেও দিল না, ঠিক আছে। দাদা বলছিল একটু ভিডিও বানাবে, দিল না বানাতে। তো এখন দাদা বেরোবে, আমি একটু সামনে পেছনে একটু শর্ট দেবো তোমাদেরকে, কিছু শর্ট তোমরা এনজয় করো। আর দাদার সাথে তো আর দেখা হবে না, ভাবছি দীঘা অবধি যাবো ওর পেছনে পেছনে একটুখানি ঘুরবো, তারপর দাদার সাথে দেখা করবো, ব্যাস তারপর রিটার্ন বাড়ি, ঠিক আছে। দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো দাদার সাথে বলেছিলাম দেখা করাবো, এই দেখো দেখতে পাচ্ছ এখন এ যাবে দীঘা হয়ে উড়িষ্যার দিকে বেরিয়ে যাবে। তো আমার সাথে আর দেখা হবে না, তার জন্য সকালে উঠেই চলে এসেছি এখানে ভিডিও বানাতে, ঠিক আছে। আর দাদা ফোন করেছিল, বললাম তোমাদেরকে যেটা বললাম, ঠিক আছে, ফোন করেছিল। আর এখন দাদা যাবে, পুরো বেরিয়ে যাবে, আর তো দেখা হবে না। এইখানে দেখবো, আর তারপরে যদি দেখতে পাই যদি দীঘা ফিঘা যদি যাওয়া যায় তো যাবো, একসাথে যাবো, একটু কথা বলে বলে তারপরে ওর রাস্তায় আমি আমার রাস্তায়, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে, আবার রাস্তায় দেখা হচ্ছে, যদি যাই তো তাহলে দেখাবো, যদি না যাই তো বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে। টাটা।
आपके साथ चलूँ क्या पूरा राइट? <laughs> पूरा पूरा चलूँ क्या?
नहीं नहीं, उतना कष्ट मत कीजिए।
सोच रहा हूँ वहां तक जाऊंगा, देखता हूँ अभी कितना होता है क्या।
नहीं, कोई जोर जबरदस्त नहीं, आपका जितना मन है उतना ही।
नहीं नहीं नहीं, वो मेरे को अच्छा लग रहा है आपके साथ जाने के लिए। वो एक क्या वो अंदर से एक फीलिंग्स होता है कि कुछ करूँ आपके लिए कुछ ऐसा।
सपोर्ट कर रहे हैं, यही मेरे लिए बहुत है।
अभी आप जब रिटर्न हो गए यहाँ से जाओगे क्या?
नहीं नहीं, इधर से नहीं, इधर उड़ीसा होते हुए निकलेंगे, आंध्रा, तमिलनाडु, केरल, रामेश्वरम, उधर से गोवा रूट पकड़ के, हाँ गुजरात होते हुए उधर लद्दाख तरफ जाएंगे।
हाँ गोवा भी जाओगे? अच्छा अच्छा अच्छा, वीडियो तो आता रहेगा, मैं तो देखता रहूंगा कहाँ तक पहुँचे हो, ठीक है ना। अभी और एक बात कि कॉल करते रहना, ठीक है ना, कहाँ तक पहुँचे, क्या हुआ क्या नहीं हुआ,
देखो एक बात है कि हम शाम या सुबह में ही कॉल कर पाएंगे, क्योंकि दिन में राइड करते हैं ना।
आपका मर्जी, मैं नहीं करूँगा।
अगर आप कॉल करोगे ना दिन में तो मैं रिसीव कर लूँगा, क्योंकि ब्लूटूथ रहता है तो ब्लूटूथ से डायरेक्ट रिसीव हो जाता है।
हाँ हाँ, अच्छा अच्छा अच्छा, ठीक है ठीक है,
ऐसे में तो सबको अपना नंबर देता नहीं हूँ, ठीक है।
अच्छा तो मेरे को क्यों दिया
आप मेरे को अच्छे लगे इसलिए।
ना उसका?
हाँ।
उधर पे रुक के थोड़ा वीडियो बना लेंगे, बाद में आप निकल जाना। वो दीघा का गेट हो, कोई भी देखेगा ना वो दीघा ही सोचेगा, मतलब समझ जाएगा वो। आ जाओ आओ, मैं आ गया हूँ।
हाँ।
বন্ধুরা আমরা থানা, এখানে রামনগর থানা আছে, তো থানাতে পুলিশ আরও একবার একবার ধরে, তার জন্য আমরা পেছন দিয়ে গলি দিয়ে বেরোচ্ছি বন্ধুরা। দাদা সামনে দিয়ে বেরিয়ে গেছে, আমরা গলি দিয়ে বেরোচ্ছি। আর ওখানে একটু গলি দিয়ে বেরোচ্ছি, তো ওখানে পৌঁছাই, ওই রাস্তার উপর পৌঁছাই আবার দাদাকে দেখাবো, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা একটু ফোনটা হাতে নিয়ে বসে থাকো।
আমার কাছে নিয়ে, আমার কাছে নিয়ে আয়। বন্ধুরা দেখো দাদা এখনই বেরিয়ে গেল। এই দেখো ওদিকে দেখা, ওদিকে দেখা, এই দেখো বন্ধুরা সে এখন বেরিয়ে গেল। আমরা যাবো একটু দীঘার যেতে আর একটু বাকি, গেটটা সামনেই আছে। নি বস বস বস, তাড়াতাড়ি বস, বসে পড় বসে পড় বসে পড়। চলো চল বন্ধুরা, তোমরাও চলো, তোমাদেরকেও দেখাও বন্ধুরা। এখন কোথায় চলে যাবে কোনো ঠিক নেই। আমরা গাড়িতে করে, গাড়ি ভাড়া করে পুরী যাই, এ সাইকেলে করে পুরী যায়, মানে বুঝতে পারছো কত লেভেলে। এরকম ভাবার জন্য না, এরকম যে এইসব কথা যে সাইকেলে করে পুরী যাবে কিছু, এটা ভাবার জন্য গাড়ির দম দরকার। আমাদের সেটা নেই। আমরা গাড়িতে হলে বাজার অবধি যাব, বাজার অবধি যাবো সাইকেলে করে। মা যদি যেতে বলে একটু বাজার চলে যাবো সাইকেলে করে, না বাবা আমি যেতে পারবো না, আমার লাগবে এটা ওটা, কত কথা। এ সাইকেলে করে ঝাড়খণ্ড থেকে এসছে, মানে বুঝতে পারছো কত মনে কত জোশ আছে। দেখা দেখা সামনে একটু দাদাকে দেখা। আমরা যতটা পারবো, আমরা যতটা পারবো দাদাকে সাপোর্ট করছি, ঠিক আছে। দাদা এখন সামনে যাচ্ছে, আমরা একটু পেছনে আছি। তো দাদাকে আসতে দিই, দাদাকে আসতে দিই নিজের মতো, আমরা নিজের মতো যাই। দীঘা গেটের কাছে আমরা সোজা চলে যাচ্ছি, ওখানে থাকবো, দাদা আসবে, ওখানে একটা দাঁড়িয়ে একটা ছোট একটা ভিডিও বানাবো, তারপর আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে বন্ধুরা। তোমরা ভিডিওটা পুরোটা দেখো। বন্ধুরা দীঘা গেট অবধি চলে এসেছে, এই দেখো উপরে দেখতে পাচ্ছ দীঘার গেট। তো এইখান থেকে আমি আবার বাড়ি রিটার্ন যাবো। এই দেখো দাদাকে এখান থেকে টাটা করে বাড়ি আবার রিটার্ন যাবো, ঠিক আছে। তো দাদাকে কিছু একটা বলতে বলো, মেরে চ্যানেল পে কুছ বল দো আপ, ঠিক আছে না, যাতে হ্যাঁ
भाई को सपोर्ट करे भाई का चैनल में, और साथ ही मेरे को भी सपोर्ट करे।
হ্যাঁ দাদা চ্যানেলের দাদা চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে।
और
चैनल का लिंक मैं डाल दूंगा, कोई देखेगा तो मैं बोल देता हूँ, ठीक है ना। अभी সরি, যে যারা যারা দেখবে তারা দাদাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর হিন্দিতে ব্লগ বানায় তো সবাই বুঝতে পারো হিন্দি কথা, हिंदी हिंदी बात सबको समझ में आता है। मेरे लैंग्वेज आप लोगों को समझ में नहीं आएगा और आपका लैंग्वेज सबको समझ में आएगा।
हाँ।
দাদা এখন যাবে, দাদাকে এখন টাটা করবো, কিছু কথা বলবো, তো আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে কিছু কথা বলার পরে, ঠিক আছে। দাদা একটু দাদা একটু ভিডিও বানাবে, তার ফোন টোন একটু ধরতে হবে, তো আবার একটু পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো বন্ধুরা, দাদা এই দেখো এই যাচ্ছে, আর আমরাও এখন বাড়ি চলে যাবো, কারণ অনেক লেট হয়ে গেছে। সকালে উঠেই কাঁপতে কাঁপতে চলে এসেছি আমরা চারজন। এ ভাইটা পরে এসে এর গাড়ি পাম্পে রেখে দিয়েছে, কারণ নাম্বার প্লেট পড়েনি গাড়ি, ঠিক আছে, তার জন্য পাম্পে রেখে দিয়েছিল। তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ভালো টপিকের সাথে, নতুন কোনো ভালো ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। বন্ধুরা একটু জেগে উঠো ভাই সকাল সকাল একটুখানি।
জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইটাই আমি আশা করবো।
আর এ এ দাদাটাকে দেখলে আমি বললাম যে দাদা বলছে লাদাখ যাবে, আমি বললাম লাদাখ যাওয়ার অনেক দিন থেকে ইচ্ছা আছে, তো ওখানে গিয়ে ভিডিও কল করো বা ফটো পাঠাও। বললো ঠিক আছে আমি ফটো পাঠাবো, ঠিক আছে। তো দাদার সাথে কথা বললাম, ভালো লাগলো বেশ। এটা হচ্ছে দীঘার গেট, তোমরা তো সবাই জানো, আর কি দেখাবো যে দীঘার গেট কেউ জানে না, এরকম কোনো এমন কোনো লোক নেই যে দীঘার গেট জানে না, ঠিক আছে। তো দীঘা চলে এলাম, তো এখান দিয়ে বাড়ি চলে যাবো। তো টাটা বাই বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। টাটা করে দাও ভাই লোক, টাটা একটু করে দাও বন্ধুদেরকে, ভাই একটু টাটা করো, টাটা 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 টাটা, ভালো থেকো, ভালো থেকো, টাটা।